ডির নিয়োগের কিন্তু আপডেট। বন্ধুরা, লেভেল ওয়ান গ্রুপ ডির অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে তোমাদের কিন্তু এগারো ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু করা হবে। ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা রয়েছে বাইশ হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সিস থাকছে। তো বন্ধুরা, অ্যাপ্রুভড ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা চলে এসেছে এবং সমস্তটাই জানাবো কোন পোস্টে কেমন ভ্যাকান্সিস রয়েছে এবং কি কি আপডেট উঠে আসছে, সমস্তটাই কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু ইন ডিটেইলসে আলোচনা করবো। তো ভিডিওটা একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন থাকো, এক্ষুনি চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো অফিসিয়ালি নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে পরপর প্রোভাইড করে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। দেখো, আমরা অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা ওপেন করেছি এবং এখানে দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railway, Railway Board, এবং বাম দিকে দেখতে পাচ্ছ এখানে নোটিশ নাম্বারটা মেনশন করা হয়েছে এবং ডান দিকে দেখো ডেট বারো বারো দু হাজার পঁচিশে কিন্তু এই অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। তো দেখো এই নোটিশটি তোমাদের কোথায় কোথায় পাঠানো হয়েছে সেটা বলা হচ্ছে the general manager P এবং all zonals railway and production ইউনিটে কিন্তু এই অফিসিয়াল নোটিশ কিন্তু পাঠানো হয়েছে। এবং সাবজেক্টে যেটা বলা সেটা বলছে approved vacancies of level one categories for notification in দু হাজার পঁচিশ। তো বন্ধুরা দেখো লেভেল ওয়ান ক্যাটাগরির অ্যাপ্রুভড ভ্যাকান্সিস কিন্তু ইতিমধ্যে কিন্তু রিলিজ করেছে দু হাজার পঁচিশের অফিসিয়াল বিগ আপডেট। দু হাজার চব্বিশের যে নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু চলছে বন্ধুরা। দু হাজার চব্বিশের যে গ্রুপ ডি অর্থাৎ লেভেল ওয়ান গ্রুপ ডির যে সিবিটি পরীক্ষা সেটা কিন্তু ইতিমধ্যে চলছে বন্ধুরা, ঠিক আছে। কিন্তু এর সাথে সাথে কিন্তু দেখো দু হাজার পঁচিশের জন্য তোমাদের কিন্তু লেভেল ওয়ান গ্রুপ ডির কিন্তু ভ্যাকান্সিস বন্ধুরা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। কত কি ভ্যাকান্সি রয়েছে, এগারোটি টোটাল পোস্ট রয়েছে, কত কি ভ্যাকান্সি রয়েছে সমস্ত আমি পরপর স্টেপ বাই স্টেপ তোমাকে দেখাবো। তো বন্ধুরা দেখো পরবর্তীতে বলা হচ্ছে assessments of the vacancies of level one categories done by zonal railway production units in the Indian management module of the S R M S has been examined in railway board. S R M S যে পোর্টাল সেই পোর্টালে জোনাল রেলওয়ে এবং প্রোডাকশন ইউনিটে সমস্তটা কিন্তু অর্থাৎ প্রোডাকশন ইউনিটের সমস্তটা কিন্তু আপডেট দিয়ে দিয়েছে এবং এই দেখো লেভেল ওয়ান ক্যাটাগরির ভ্যাকান্সি সমস্তটা কিন্তু আপডেটেশন কিন্তু হয়ে গেছে। তো দুই নম্বর বলা হচ্ছে the competent authority has approved in issue centralized employment notification C N for twenty two thousand vacancies in eleven categories in pay levels one for the year twenty twenty five as given below. তো বন্ধুরা দেখো এখানে কিন্তু তোমাদের এই যে বাইশ হাজার যে ভ্যাকান্সি সেটা কিন্তু অ্যাপ্রুভ বন্ধুরা হয়ে গেছে। এগারোটি ক্যাটাগরিতে তোমাদের এখানে নিয়োগ করা হবে সেন্ট্রালাইজ ভাবে, সমস্ত কিন্তু আপডেট বন্ধুরা চলে এসেছে অথরিটির তরফ থেকে, কম্পিটেন্ট অথরিটির তরফ থেকে। তো দু হাজার পঁচিশে কিন্তু অফিসিয়ালি যে ভ্যাকান্সি সেটা কিন্তু বন্ধুরা দিয়ে দিয়েছে। এই ভ্যাকান্সি কিন্তু তোমাদের অ্যাপ্রুভ হয়েছে। কোন কোন পোস্ট, কত ভ্যাকান্সিস, ডিপার্টমেন্ট কি রয়েছে সমস্ত দেখে নাও। তো দেখো প্রথম যে পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক মেশিন রয়েছে ইঞ্জিনিয়ারিং, এখানে অ্যাপ্রুভ হয়েছে ভ্যাকান্সি ছশো। অ্যাসিস্ট্যান্ট ব্রিজ রয়েছে, এখানে তোমাদের ছশোটি ভ্যাকান্সি রয়েছে। ট্র্যাক মেটেনিয়ার দেখতে পাচ্ছ এখানে গ্রেড ফোর এগারো এগারো হাজার ভ্যাকান্সি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট পিওএ দেখো এখানে তোমাদের ইঞ্জিনিয়ারিং এখানে তিনশোটি ভ্যাকান্সি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট টিআরডি ইলেকট্রিক্যালের তরফ থেকে আটশোটি ভ্যাকান্সি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট লোকোশেডস ইলেকট্রিক্যাল এখানে দেখো তোমাদের দুশোটি ভ্যাকান্সি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট অপারেশন ইলেকট্রিক্যাল এখানে পাঁচশোটি টোটাল কিন্তু ভ্যাকান্সি রয়েছে। এর পরবর্তীতে রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিএল অ্যান্ড এসি, এখানে ইলেকট্রিক্যালের তরফ থেকে পাঁচশোটি ভ্যাকান্সি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট সি অ্যান্ড ডাব্লিউ এখানে মেকানিক্যালের তরফ থেকে এক হাজারটি ভ্যাকান্সি রয়েছে। পোস্টম্যান বি এখানে দেখো তোমাদের কিন্তু ট্রাফিক্স এখানে পাঁচ হাজার ভ্যাকান্সিস রয়েছে। Assistant S and T signal and telecommunication telecommunication এখানে দেখো টোটাল তোমাদের পনেরোশো কিন্তু টোটাল ভ্যাকান্সিস, অর্থাৎ সব মিলিয়ে এখানে বাইশ হাজার কিন্তু সব মিলিয়ে কিন্তু ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা এসছে। সব মিলিয়ে বাইশ হাজার টোটাল সব মিলিয়ে বাইশ হাজার কিন্তু লেভেল ওয়ান গ্রুপ ডির লেভেল ওয়ান গ্রুপ ডির কিন্তু ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা অ্যাপ্রুভ হয়েছে। তো এটা কিন্তু একটা বিগ অফিসিয়ালি আপডেট বন্ধুরা। তো এখানে আরো দেখো তোমাদের যেটা বলা হচ্ছে তিন নম্বরে যেটা বলা হচ্ছে the railway protection unit wise distribution of the vacancies is given in annexure A. তো বন্ধুরা এখানে তোমাদের দেখো এখানে কিন্তু তোমাদের রেলওয়ে যে প্রোটেকশন ইউনিট রয়েছে সেখানে কিন্তু সমস্ত ডিস্ট্রিবিউশন করে দিয়েছে, ক্যাটাগরি ওয়াইজ কিন্তু তোমরা ভ্যাকান্সিসগুলো সমস্ত দেখতে পাবে। অ্যানেক্সার এতে কিন্তু সমস্ত দিয়ে দিয়েছে। এটা actions should be taken by zonal railway protection units for the placing the final intents not exceeding the vacancies approved by railway board. এবং বলা হচ্ছে in O I R S M S within a period of one week in uh, consultations with chairman R R B Bengaluru. While the placing finance idents uh, railways protection unit should ensure the prescribed reservations norms for the S C S T, O B C, E W S et cetera. বলা হচ্ছে জোনাল রেলওয়ে এবং প্রোটেকশন ইউনিটকে এখানে কিন্তু বলা হয়েছে এই ও I R M S যে পোর্টাল, সেই পোর্টালে কিন্তু তোমাদের এক সপ্তাহের মধ্যে কিন্তু আপডেট কিন্তু করে নিতে হবে এবং সেটা আলোচনা করার জন্য বলা হয়েছে চেয়ারম্যান আরআরবি বেঙ্গালুরু এনার সাথে কিন্তু আলোচনা করে সেটা কিন্তু ফাইনালাইজ কিন্তু করতে হবে। এবং দেখো এখানে বলা হচ্ছে রেলওয়ে এবং বন্ধুরা বলা হচ্ছে প্রোডাকশন ইউনিটের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে এই এসসি এসটি ওবিসি ইডব্লিউএস যে সমস্ত ক্যাটাগরি প্রার্থীরা রয়েছে তারা যেরকম বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকে রেলের তরফ থেকে, ঠিক তেমনই কিন্তু তারা সুযোগ সুবিধার জন্য পায়, সেই হিসেবে কিন্তু এখানে বলা হয়েছে। তো বন্ধুরা দেখো এখানে তোমাদের কিন্তু সমস্ত দেখো তোমাদের আছে পোস্টের নাম দিয়ে দিয়েছে, ডিপার্টমেন্ট দিয়ে দিয়েছে এবং সমস্ত যে আরআরবি গুলো রয়েছে সমস্ত আরআরবির নামগুলো এখানে দিয়ে রয়েছে এবং টোটাল সেখানে আলাদা আলাদা কিন্তু ভ্যাকান্সি কিন্তু দেওয়া রয়েছে। তো সব আরআরবি মিলিয়ে সব মিলিয়ে তোমাদের কিন্তু এখানে বাইশ হাজার কিন্তু টোটাল ভ্যাকান্সিস কিন্তু তোমাদের এসছে, অ্যাপ্রুভ ভ্যাকান্সি এসছে। খুব তাড়াতাড়ি কিন্তু অফিসিয়ালি নোটিশ কিন্তু তোমাদের তোমাদের চলে আসবে। এবার দু হাজার পঁচিশে তোমরা কিন্তু ভালো একটা ভ্যাকান্সিস কিন্তু তোমরা দেখতে পাবে বন্ধুরা। দু হাজার পঁচিশের অফিসিয়ালি নোটিশ আরআরবি গ্রুপ ডির লেভেল ওয়ানের ক্যাটাগরি লেভেল ওয়ানের কিন্তু ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা যেটা রয়েছে বাইশ হাজার কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু অফিসিয়াল নোটিশ তোমরা দেখতে পাবে। তো প্রথমে কিন্তু একটি শর্ট নোটিশ কিন্তু রিলিজ হবে, তার পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু ডিটেলস নোটিশ কিন্তু আসবে। তো শর্ট নোটিশ কিন্তু পাবলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে ডিসেম্বরের শেষ অথবা জানুয়ারির প্রথম দিকে কিন্তু পাবলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সাথে সাথে তোমরা কিন্তু জানুয়ারি মাসের মধ্যে তোমরা কিন্তু অফিসিয়ালি নোটিশ ডিটেলস নোটিশ কিন্তু তোমরা দেখতে পাবে, এমনই কিন্তু আশা করা যাচ্ছে। ঠিক আছে, তো বন্ধুরা এখন থেকে তোমরা প্রিপারেশন নাও, যারা যারা এই দু হাজার চব্বিশে যে রেলের গ্রুপ লেভেল ওয়ানের যে পরীক্ষা চলছে সেখানে যারা অ্যাপ্লাই করতে পারোনি পরবর্তীতে তারা অবশ্যই এখানে কিন্তু অ্যাপ্লাই করে দেবে। ঠিক আছে, খুব তাড়াতাড়ি অফিসিয়ালি আপডেট আসতে চলেছে। এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে যদি পেতে চাও তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে তোমাদের তো তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর সাথে সাথে তোমাদের এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ। এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে যদি পেতে চাও তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে তোমাদের তো তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর সাথে সাথে তোমাদের এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।